সবাই জোরালোভাবে একটা কথা বলেন এবং বিশ্বাস করেন, আল্লাহকে সেজদা করো, শিরিক করেন না। আর যারা আল্লাহর সাথে শিরিক করেন তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, অর্থাৎ আল্লাহ সকল অপরাধ ক্ষমা করে দিবেন কিন্তু শিরিক ক্ষমা করবেন না। কিন্তু বাস্তবতায় করতেছেন কি? তিন লাইনের মোড়, দাড়ি, ছাটি, বিছানা, ফ্লোর, নৌকা, কাঠে বিভিন্ন জায়গায় নামাজি গিয়ে সেজদা করতেছে। আসলে এই জিনিসগুলি কি আল্লাহ? হয়তো বলবেন আমরা আল্লাহকে মনে করে দিচ্ছি। আপনি মনে করলেই কি আপনার ঘরের বিছানা আল্লাহ হয়ে যায়? আপনি মনে করলেই কি নৌকার কাঠে গিয়ে যে সেজদা দিচ্ছেন এই কাঠটা আল্লাহ হয়ে যায়? আপনি মনে করলেই মসজিদের কার্পেট কি আল্লাহ হয়ে যায়? যদি না হয় তাহলে শিরিক নয় কি? আর যদি শিরিক হয় সে ক্ষমা পাবেন না আপনাদের কথায়। যদি দশজন লোক আছে, এখানে যদি বলা হয় রহিমকে একটা জিনিস দাও, আগে রহিমকে খুঁজে তারপরে জিনিস যদি দেন তাহলে ঠিক হবে। তদ্রূপ আল্লাহকে সেজদা দিতে গেলে আগে আল্লাহকে খুঁজুন। আল্লাহ মানুষের মধ্যে আছেন, তার প্রমাণ কোরআনে অনেক আয়াত আছে।